বলেন সবাই বলেন, অজুর কয়েকটা ফরজ বিধান আছে। অজুর ফরজ কয়টা? আমার ছাত্ররা তো কমসে কম বলেন, অজুর ফরজ কয়টা? চারটা। অজুর ফরজ চারটা। এক নম্বর সমস্ত মুখ ধোয়া, এটা মুখস্থ করেন। আজকের আলোচনা এই, আপনারা তো এমনি ইশার করে বসেন না, তাই ভাবছি জুম্মায় জুম্মায় আপনাকে পড়াই ফেলাবো। অজুর ফরজ কয়টা? চারটা। জুম্মার আলোচনা এগুলা স্বাভাবিক, আমরা শুনে অভ্যস্ত না, আমরা গল্প কাহিনী, হ্যাঁ, ঘটনা মটনা শুনে অভ্যস্ত। ঘটনা শুনলে সওয়াব আছে, ঘটনা শোনার মধ্যে নফল ইবাদতের সওয়াব আছে। তো এখন যে মাসলাগুলা শিখতেছি, এটা শোনার মধ্যে ফরজ ইবাদতের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। নফল বেশি জরুরি না ফরজ বেশি জরুরি? ফরজ বেশি জরুরি। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার কোনো বান্দা যদি কোনো একটা মাসআলা শেখার জন্য একটা মজলিস করে এবং সামান্য সময় এখানে বসে, সে একটা মাসলা শিখলে, মজলিসে বসে একটা মাসআলা শিখলে 60 বছর নফল ইবাদত করার সওয়াব পায়। বলেন সুবহানাল্লাহ। 60 বছর নফল ইবাদত, 60 বছর আমরা বাঁচি, 60 বছর আমরা বাঁচি না, সেখানে একটা শিখলাম 60 বছর, দুইটা শিখলে 120 বছর, কত সওয়াব আল্লাহ পাক আমাদেরকে আপনাকে দিছে। তা অজুর ফরজ কয়টা? চারটা। এক নম্বর সমস্ত মুখমণ্ডল ধোয়া। মুখ কতটুক ধোয়া? একদম চুলের গোড়া থেকে নিয়ে একদম থুতনি শেষ পর্যন্ত। যাদের দাড়ি আছে দাড়ি সহ, দাড়ির প্রত্যেকটা গোড়ার পশমে যাতে দাড়ির পানি ঢুকে। এইখানে কেউ যদি ভুলে অথবা ভালো করে ধুইল না, কোনো রকম মুখ ধুইল, মনে করেন সব দাড়ির গোড়ায় পানি ঢুকছে, একটা দাড়ির গোড়ায় পানি ঢুকে নাই, তার অজু হবে? হবে না। কিন্তু আপনার দাড়ির গোড়া একটা যদি বাকি থাকে তাহলে আর অজু হইতেছে না। এজন্য সহজে কি করা উচিত? দাড়ি কাটা ক্লিন শেড হয়ে যাওয়া উচিত, তাহলে তার গোড়া ভিজার মাসলাই আসলো না। এটা ভালো হইলো না? এই কাম আবার করা যাবে না। 2 নম্বর, দোনো হাতের কনুই সহ ধোয়া। অনেকে পড়ায় বা অনেকে শুনছি দোনো হাতের কোনো পর্যন্ত ধোয়া। পর্যন্ত এক জিনিস, সহ আর এক জিনিস। পর্যন্ত মানে কোনো পর্যন্ত, এই পর্যন্ত ধুইলেই হইল। আর কোনো সহ মানে এটা সহ ধুইতে হবে, মানে এটার থেকে আর একটু উপরে। দোনো হাতের কোনোই সহ ধৌত করা, নারী পুরুষ সবার জন্য দোনো হাতের কোনোই সহ ধৌত করা। 3 নম্বর, মাথা মাসেহ করা, মাথা মাসেহ করা। 4 নম্বর, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটার কোনো একটা যদি ভুলে ছুটে যায়, ইচ্ছে করে ছুটে যায়, ইচ্ছে করে ছুটলে তো মারাত্মক গুনাহ, ভুলে ছুটে গেলেও গুনাহ এবং অজু হবে। এই হলো অজুর মাসালা।